তোমাকে দেখতে আসলাম আসলে বন্ধ করো ম্যাডাম চলে আসবেন তো ম্যাডাম আমাকে ভয় পায় নাকি ম্যাডাম ম্যাডাম প্লিজ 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 তুমি নিজেও জানো ম্যাডাম চলে আসলে তোমার সাথে আমাকে বের করে দিবে ক্লাস থেকে আর তুমি মায়ের কাছেই ফোন কল চলে যাবে তো কল করে যাক ভয় পায় নাকি আর এখানে দাঁড়া থেকে লাভ নেই চলো মহামান্য রুদ্র মেঘের সাথে বৃষ্টিকে মানায় রোদকে না অর্থ সাথে মেঘে মানায় না আকাশে মেঘের পরে বৃষ্টি নামে আর বৃষ্টির পরে রৌদ্র ওঠে আমি না হলে সারা জীবন তখন রৌদ্র থাকলাম আচ্ছা এখন চলো আসো জিনিস ভাবছি বুঝছো জীবনটা তো অনেক ছোট ছোট একটা জীবনের যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে ফেলা উচিত আর আমারও তো বয়স হয়েছে আমি তো অলরেডি প্রাপ্তবয়স্ক বিয়ের সাথেটা মনে হয় করাটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াইছে মামা মামিকে আমি বলবো একদম ভদ্র নম্র তোমার মতো সারাক্ষণ নামাজ কালাম পরে এরকম একটা মেয়েকে খুঁজে নিয়ে আসতে হ্যাঁ অবশ্যই নামাজে কিন্তু নাচনি না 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 নাচনি হলেও চলবে সমস্যা নেই ঠিক আছে যখন বিয়ে করবে তখন দাওয়াত দিও

আমি কিন্তু জানি তুমি আমাকে মনে মনে অনেক পছন্দ করো শুধু বল দবা।িস্টার রড প্রো নিজেকে নিয়ে উচ্চ মার্গের ধারণা পোষণ করা ভালো কিন্তু ভ্রান্ত ধারণা পোষণ করা ঠিক না। আরে কই যাইতেছো? নাকি ওয়াশিং তো আতা বলি। আরে দাঁড়াও।

শোনো মা তোমার এই সাহসী মেয়ে ভূতে বিশ্বাস করে না ভয়ও পায় না পর্টু বেশি কথা বলিস দেখ তুই চল আমার সাথে তুমি না মা পাঁচ বছর বাচ্চার থেকেও বেশি ব্যায়ানা করো মা আমি বুঝতে পারলাম হ্যাঁ তোরা তো ছাদে কি এই তো এক্ষুনি তুমি দেখতে পাবে এই এই আরেকটু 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 এই। স্যার <laughs> happy birthday to you. Happy <laughs> birthday to you. Happy <laughs> birthday, dear <laughs> me. Happy <laughs> birthday to you. But happy birthday to you. Thank you. Many, Baba. many happy returns on your birthday. Thank you. Happy birthday, mama. <laughs>

Happy birthday to you. Happy birthday, dear me. Happy birthday to, birthday to you. Oh, thank you so much. Thank you for my coffee. Mama ke, mama ke. Wow. This is a roti. Ha ha. Eat. Hunger. Eat. Hunger. Thank you so much. ফর সো মেনি গিফট আন্ড থ্যাংক ইউ সো মাচ রুদ্র প্রত্যেক বছরের মতন এবারেও আমাকে পুরাতন ভাবে উইশ করার তোমার জন্য অনেক আশীর্বাদ রইল মহান একা সাবানের মতো তোমার ছোট্ট একটা সংসার হোক একটা সেলাই মেশিনে তোমার ভাগ্য ফিরো চলো তোমাকে একটু কেক খাওয়াই দেই কোন ক্রিম লাগানো যাবে না ক্রিম লাগাবো না একদমই লাগাবো না এটা লাগে